প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা আন্দোলনকারী ছাত্রদের সাথে থাকতে পারলাম না, আমরা অসহায় প্রবাসী। কিন্তু আমি এই সাথে আরেকটি কথা বলতে চাই, আন্দোলন আমাদের আরও গৌরব, আরও মজবুত করতে হবে। এই আন্দোলন আমাদের করতে হবে ঘরে ঘরে, আন্দোলন করতে হবে পাড়ায় পাড়ায়, আন্দোলন করতে হবে মহল্লায় মহল্লায়। প্রত্যেকটা আওয়ামী লীগ অফিস, ইউনিয়ন ইউনিয়নে এগুলো আমাদের ভেঙে ফেলতে হবে। আমাদের আশেপাশে যত আওয়ামী লীগ আছে তাদের উপর আমাদের হস্তক্ষেপ করতে হবে। ইভেন আমরা আরও যারা প্রশাসনের লোক আছে সবার বাড়িতে আমরা যাব, সবাইকে বুঝাবো, যদি না বুঝে তাহলে আমরা লাঠি মারবো তাদের। আমাদের লাঠি অবশ্যই তাদের উপরে মারতে হবে, কারণ আমাদের নিরহ ভাই বোন ছাত্রছাত্রী যে সকলভাবে তারা হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, দেশে কোনো শিক্ষার ব্যবস্থা নাই, শিক্ষার ব্যবস্থা নাই। শিক্ষা যদি ব্যবস্থা থাকে তাহলে শেখ হাসিনা সে তার কূটনীতি চালায় যাইতে পারবে না, তার কারণে সে শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিতে চাচ্ছে। কিন্তু এটা কখনো সফল হবে না, আর হতেও আমরা দিব না। আমরা সবাই একসাথে থাকবো, একসাথে লড়াই করব, কেউ এক পা পিছিয়ে যাব না। আজকে যদি আমি মারা যাই, আমার ছোট ভাই করবে, আমার ছোট ভাই মারা গেলে আমার বাবা করবে, প্রয়োজন আমার চাচা করবে। তারপর আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন এই স্বৈরাচারী শেখ হাসিনা দল থেকে পদত্যাগ না করে, দল থেকে না যায়। আমি কোনো দলের না, কোনো ইয়া ব্যক্তিগত বা কোনো কিছুর জন্য না, আমি আমার দেশের জন্য বলতেছি। আমরা প্রবাসী, আমরা কিছুই তোমাদের জন্য করতে পারতেছি না, কিন্তু আমরা করব। আমরা রেভিনিউজ পাঠাবো না, আমাদের যতটুকু প্রয়োজন, বাড়িতে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু টাকাই আমরা পাঠাবো, এর বেশি আমরা টাকা পাঠাবো না। এটা প্রত্যেকটা প্রবাসীর প্রতি আমার আবেদন, আপনারা যতটুকু সম্ভব আপনারা এই রেভিনিউজ না পাঠানোর জন্য চেষ্টা করবেন। আর যদিও পাঠাতে হয় আমরা হুন্ডি বা অন্য কিছুর মাধ্যমে পাঠাবো, যাতে ব্যাংকগুলো সব অচল হয়ে যায়, অস্ত্র কেনার টাকা না থাকে। প্রত্যেক আমাদের এক একটা টাকা দিয়ে তারা অস্ত্র কিনবে, আর প্রত্যেকটা অস্ত্র আমাদের বুকেই চালাবে। কি দরকার আছে ভাই আমরা টাকা পাঠাই অস্ত্র কিনা তাদেরকে, আমরা নিজে নিজে মরবো। আজকে আমরা দূরপ্রবাস থেকে বৈশা মোবাইলে ছবি দেখি, মোবাইলে ভিডিও দেখি, এইগুলা দেখে আমরা আমাদের কান্না ধরে রাখতে পারি না। কিন্তু কতগুলা জানোয়ার আছে তারা সামনাসামনি প্রত্যেকটা মানুষকে মারতেছে। কি দোষ ছিল মুগ্ধর? সে পানি দিছিল, এটা তার দোষ ছিল? কি দোষ ছিল আপনার ইয়ার যে হাত বাড়িয়ে দিছিল, তারপরে তাকে গুলি করা হয়েছে? আজকে দেখেন অন্যান্য রাষ্ট্রের দিকে তাকান, আমেরিকার দিকে তাকান, তাদের সরকার একবারের পরে দ্বিতীয়বার আর এই সরকার হয় না। এই জন্য তাদের শাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, সব ধরনের প্রশাসনিক ব্যবস্থা ঠিক আছে। কিন্তু আমাদের দেশের সরকার সেই যে আসছিল, কবে আসছিল আমরা নিজেরাও জানি না, আবার কবে শেষ হবে সেটাও জানি না। আর এই না জানার কারণে আজকে সে গদিতে বসে তার লোভ হয়ে গেছে। এই লোভের কারণে আমাদের উপরে পাশবিক নির্যাতন, পাশবিক অত্যাচার একাধারে চালিয়ে যাইতেছে। কেন চালাবে সে আমাদের উপরে এই ধরনের অত্যাচার? সে কে? সে কেউ না, আমাদের এই ভোটের অধিকার সে। এই যে আজকে আমরা প্রবাসী, হাজার হাজার প্রবাসী, লাখ লাখ প্রবাসী, এই প্রবাসীর কারণ কি? এই প্রবাসী আমাদের আসার কারণ কি? এই প্রবাসী আসার কারণ হচ্ছে চাকরি ব্যবস্থা। আমাদের দেশে চাকরির ব্যবস্থা ভালো না। আজকে আমরা মনে করেন লেখাপড়া করে যোগ্যতা পাই না। আর যারা ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছে তারা কুঠার জন্য, তারা ওই যে মুক্তিযোদ্ধা কোঠার জন্য তারা চাকরি পায়, কিন্তু আমরা চাকরি পাই না। আজকে যে আমার দিকে তাকান আর অন্যান্য ভাইদের দিকে তাকান, আপনাদের আশেপাশে যারা প্রবাসী আছে তাদের দিকে তাকান, তারা অবশ্যই শিক্ষিত, তারা মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করছে। আমি মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করে আজকে কুয়েতে এসে, আমি প্রবাসে এসে আজকে আমি ক্লিনার ক্লিনারের চাকরি করি। যদি বাংলাদেশের চাকরির ব্যবস্থা ভালো থাকতো তাহলে কখন আমি প্রবাসে আসতাম না। আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন তাদের নিয়ে সুখে থাকতাম। আমরা শেষমেশ আমি এই কথাই বলি, আমাদের শরীরে যতক্ষণ রক্ত আছে, আমরা যতক্ষণ জীবিত আছি, আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। আজকে আমাকে মারতেছে, কালকে তাকে মারবে, পরশু তাকে মারবে। আমরা এভাবেই কিন্তু দেশে একজন না একজন মনে করেন লাঞ্ছিত বঞ্চিত হবই। কিন্তু আজকে যদি এই সংগ্রাম আমরা চালিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত শাসন ব্যবস্থা, চাকরি ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা ঠিক না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন আমাদের চালিয়ে যেতেই হবে, না হলে আজকে তারা আবারও লোপ পাবে। আজকে এটা করেছে, কালকে ওইটা করবে, একের পর এক তারা দুর্নীতি করে যাবে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমরা শিক্ষিত জাতি হিসাবে সারা বিশ্বে আমরা সারা বিশ্বে নাম আমরা ধারণ করব। আমরা শিক্ষিত জাতি। এর জন্য যদি আমার ভাই মারা যাক, ভাই মারা গেলে ভাই মারা যাবে, আমার বাবা মারা গেলে আমার বাবা মারা যাবে। তাদের বুলেট, তাদের পিস্তলে কতগুলো বুলেট আছে আমরা দেখে নিব। আমরা বিশ কোটি জনতা, কয় কোটি বুলেট তাদের কাছে আছে, কয় কোটি মানুষ আছে তাদের কাছে আমাদের মারার জন্য, আমরা তা দেখব। পাকিস্তানি বাহিনীও সেদিন আমাদের সাথে পারে নাই অস্ত্র সহকারে, আজকেও তারা পারবে না। তারাও সেম পাকিস্তানি বাহিনীদের মতো তারা আমাদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে, তখনও তারা পারেনি। কারণ আমরা সাহসী ছিলাম, আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, আমরা মুক্তিযোদ্ধারই সন্তান। আমাদের দেশে মুক্তিযোদ্ধারই রক্ত বয়ে যাচ্ছে। তিরিশ লক্ষ শহীদ তখন শহীদ হয়েছিল, তারপরে দেশ স্বাধীন হয়েছিল। এখনও তিরিশ লক্ষ শহীদ ভাই হয় নাই, কেন আমাদের দেশ স্বাধীন হবে না? অবশ্যই অবশ্যই আমরা দেশ স্বাধীন করব। তার জন্য যা কিছু করার দরকার আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত করে যাব।